জাহান্নামে কারা যাবে এবং বাঁচব কিভাবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই ভাবে আমি তো মুসলমান, আমি জাহান্নামে যাব না। কিন্তু প্রশ্ন হলো, মুসলমান হয়ে কি তুমি মুসলিমের মতো জীবনযাপন করছো? কুরআনে বলা হয়েছে, তোমরা কি কারণে সাকার অর্থাৎ জাহান্নামে পড়লে? তারা বলবে, আমরা নামাজ পড়তাম না। হ্যাঁ, নামাজ না পড়লে তুমি মুসলমান হয়েও জাহান্নামের পথে। গীবত করা, মা বাবার অবাধ্য হওয়া, হারাম সম্পর্ক, হারাম ইনকাম, এগুলো মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে কাফেরদের মতো হয়ে যায়। যারা সুদের লেনদেন করে তারা কিয়ামতের দিন উল্টোভাবে দাঁড়াবে। গীবতকারীর মুখে আগুন ঢালা হবে, চগলখোরের শরীর ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হবে। এই আযাব থেকে আমরা বাঁচব কিভাবে? আসুন কিছু পয়েন্ট জেনে নিই। নাম্বার ১, পাঁচ ওয়াক্ত নামাজকে জীবনের সবচেয়ে বড় অগ্রাধিকার দাও। নাম্বার ২, প্রতিদিন তওবা করো, অন্তত একবার হলেও কাঁদো আল্লাহর কাছে। হারাম_কাজ বন্ধ করো, গান, হারাম ছবি, খারাপ সঙ্গ ত্যাগ করো। নাম্বার ৪, কুরআনের পথে ফিরে এসো, প্রতিদিন একটু হলেও পড়ো ও বুঝো। নাম্বার ৫, নিজের মধ্যে তাকওয়া সৃষ্টি করো, একা থাকলেও আল্লাহকে ভয় করো। প্রিয় ভাই ও বোন, আজ আমরা বদলে যেতে পারি যদি আমরা নিজেরা চাই। কাল হয়তো সুযোগ থাকবে না। জাহান্নাম এমন এক জায়গা যেখানে যাওয়া মানেই অনন্তকাল দুঃখ। আল্লাহর দরজাটা এখনো খোলা আছে, ফিরে এসো, হাত তোলো, কেঁদে বলো, হে আল্লাহ, আমাকে তুমি জাহান্নাম থেকে রক্ষা করো, আমিন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, আর এইটাই শেষ পার্ট। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর আলোচনা নিয়ে। ততক্ষণে আল্লাহ হাফেজ।